أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونصلي على رسول الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
শুধু দর্শক শ্রোতা দেখেন এই বয়সে কত সুন্দর কণ্ঠ।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. حمد بحد مر خدائی پگیرا آگئی میں داد مستے کھاگرا. اللهم صل
আলা সাইয়্যিদিনা
مولانا
মাওলানা মুহাম্মদ।
محمد وعلى آل سيدنا مولانا محمد. নবী শুয়া আছেন মদিনা, দয়াল নবী শুয়া আছেন মদিনা, উম্মতের লাগালো বিদওয়ানা, উম্মতের লাগালো বিদওয়ানা।
বাহ
এমন নবী আর তো ববে আসবে না, এমন নবী আর তো ববে আসবে না।
আহ
উম্মত সারা নবী বেহেশতে যাইব না, উম্মত সারা নবী বেহেশতে যাবে না। নবীর জন্য যাহার দিল কান্দে না, নবীর জন্য যাহার দিল কান্দে না, হাসরে নবীর দেখা পাবে না, হাসরে নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহকে যদি চিনতে চাও মারফতে বাই সইলা যাও। আল্লাহকে যদি চিনতে চাও মারফতে বাই সইলা যাও। আরে কামেল পীরের চরণ ধরো, কামেল পীরের চরণ ধরো, হর হালেতে জিকির কর লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 বলো রে মন, আল্লাহ করো সাধনা, লোহার বালাই ইলার কাঞ্চা সোনা। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারি ডাক রে বান্দা, মন খুলিয়া ডাক। তুই আমারি ডাক রে বান্দা, মন খুলিয়া ডাক। ডাকার মতো ডাক দিলে তুই, ডাকার মতো ডাক দিলে তুই গুনাহ করব মা।
তুই আমার ডাক রে বান্দা প্রাণ ভরিয়া ডাক, তুই আমার ডাক রে বান্দা মন খোলিয়া ডাক। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর নাম এত মধুর, আল্লাহর নাম এত মধু, খাইলে মধু ফুরায় না, আমি যে তার হইছি গো দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ, মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমি যে তার হইছি গো দেওয়ানা, আমি যে তার হইছি গো দেওয়ানা।
আরে
আল্লাহ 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 আল্লাহ। আর দেখো।
সুধী দর্শক শ্রোতা, এই যে এখনো তার যে কণ্ঠ, এখনো যে এই যে এমনি একটি ভিডিও নিলাম, এত সুন্দর ওয়াজ করলো। আসলে তার কোকিল কণ্ঠ, আমাদের এলাকারই একজন পীর সাহেব, খুবই ভালো লাগলো। তাই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কাজে লাগবো সবারই। সবাইকে ধন্যবাদ।